অনেক দূর থেকে উপহার আসছে, বেয়াই বাড়ি থেকে। আমি আমার বড় ছেলের শাশুড়ি আমার বোনকে আমরা দাওয়াত দিব, শাশুড়ি বৌমা দুজনে মিলি বলতেছি তাহলে তুমি আমার মতো, সরি তাহলে এটা ভুল করছি। উপহার কার না পেতে ভালো লাগে? কি কি উপহার পাইছি আমি আজকে। এবারে জিনিস দেখানোর আগে আগে আমার চিন্তা ভাবনা একটু তোমাদের সাথে শেয়ার করি। আম, এই আমটা 5 কেজি আম ওদের আব্বু নিয়ে চলে আসছে, কিন্তু এখন কি আম ভালো করে এখনো কি পাকছে না পাকে নাই না কেমিক্যাল দিছে, এই ধরনের চিন্তা ভাবনা নিয়ে খুবই টেনশনে আছে। তারপরে খাইছি, মেহমানকে খাওয়াইছি, এর মধ্যে মেহমান আসছে আর সবুন্যা বেশি খাইছে। আম কেমন হয়েছে
আর আপনাদের অডিয়েন্সের মধ্যে তো অনেকজনই আছেন যে ভালো আম কি আসলে উঠছে বাজারে, সেটা আমরা জানতে চাচ্ছি আর কি।
জানতে চাচ্ছি। আর দ্বিতীয় কথা, এই আমগুলোর নাম কি এটাও কিন্তু আমি জানি না। এই আমগুলো কি কইছে ভুলে গেছি, মনে নেই। যাই হোক, তোমরা না কমেন্ট করে বললো তো এই আমটার নাম কি। বেবারের জিনিসগুলো অনেক অনেক দূর থেকে আসছে, সেই সুদূর বরিশাল থেকে। শোভন, ইউকামণি, সৈকত তাদের দাদা বাড়ি পিরোজপুর, ওই এলাকা থেকে আসছে। চুলের হাজারো সমস্যার একটাই সমাধান আমার হাতের বানানোতে। যাদের চুল পড়ে, যাদের নতুন চুল গজায় না, যাদের মাথায় খুশকি আছে, এক কথায় সবকিছুর সমাধান। যারাই অর্গানিক তেলটি অর্ডার করে না তারা কিন্তু খুব মিস করতেছে, এক্ষুনি অর্ডার করে ফেলো আমাদের থেকে। বিশ্বাস হচ্ছে না, ট্রায়াল ফ্যাক্টরিও নিয়ে দেখতে পারো। এগুলো নিয়ে আসছে আমার বেন, বড় ছেলে শাশুড়ি মানে স্মরণের মা। আনছে কোন উপলক্ষে তোমাদের আমি বলি, আমাদের টুকটুকি সোনা দুইটা দাঁত উঠছে, এখানে একটা দাঁত, এখানে একটা দাঁত। সেই উপলক্ষে নানি আমাদের জন্য পিঠা নিয়ে আসছে। এটা হলো দাঁতের পিঠা। আমাদের দেশে কিন্তু নাইনাতপুরের দাঁত উঠলে দাঁতের পিঠা নানিরা কিন্তু ফাড়ায়, আমরাও ফাড়াই। এভাবে আমার মারা করছে দেখছি। তো সেই ক্ষেত্রে দেখতেছি বরিশালেও এই নিয়মটা আছে এগুলো। আর এখানে হচ্ছে এই পিঠাগুলো অনেক মজাই হয়েছে। আর এখানে হলো শোভনদের দাদাবাড়ি পিরোজপুরের এলাকার মিষ্টি। আর এগুলো হলো রসগোল্লা।
রসগোল্লা আর কি।
অনেকগুলো খেয়ে ফেলছে, এই যে আয় হায়, অনেকগুলো খেয়ে ফেলছে সবাই।
অনেক মজা, অনেক মজা।
ইউকামণি, শোভন, তারপরে লামিসা, সবাই মিলে একটু একটু খেয়ে ফেলছে, প্রায় শেষ হয়ে গেছে।
আমি অনেকগুলো খাইছি,
আনছে অনেকগুলোই। এই রসগোল্লা একবারে রসে টইটুম্বুর। এগুলো কিন্তু এখন ঢাকা পাওয়া যায় না, না শোভন?
তবে অনেক মজা। না না না, অনেক মজা।
এগুলো কিন্তু গ্রাম অঞ্চল, আমাদের এদিকে পিরোজপুর বা বরিশালের ওইদিকে ওইসব দিকে পাওয়া যায়। এখন এগুলো খাওয়ার জন্য ফ্রিজ থেকে বের করছি, একটু গরম হোক তারপরে খাবো, কারণ নর্মালি ছিল তো একটু ঠান্ডা হয়ে আছে। আর টুকটুকি সোনার দেখো খেলনাগুলো এখানে সবসময় রেডি হয়ে থাকে। তার সাথে থাকে আমার মহামূল্যবান তেলটাও। আজকে রান্না করব কি, কালকে ডাল আর ডিম বুড়া করছি। শোভনের অত্যাচার, আমি নাকি রান্না করতে পারি না, কম রান্না করি, বেশি করে রান্না করি না, এই জন্য একবারে আজকে বেশি করে শুরু করছি। যাও আজকে কত খাইতে পারো খাও।
হুম।
আরো মাছও রান্না করতে চাইছিলাম কিন্তু বের করি না, ঘুরেই থাকি যাইবো, অত ফালানি যাইবো। এই শাকগুলা কে পছন্দ করে? কালকে আমারও বলছে শোভন, শাকও তো একটু বাজি করতে পারতেন। এটা বলাতে আজকে আমাদের আপারাতে একবারে নিচ থেকে যে এলেন্সা শাক, আমাদের দেশে বলে হলো এলিসা শাক, কার দেশে কি বলে জানি না, অনেকে বলে এলেন্সা শাক। এই শাকগুলো চিংড়ি মাছ দিয়ে আজকে বাজি করবো খুব সুন্দর করে।
আর এখানে কচুরমুখী চিংড়ি মাছ দিয়ে আর টক দিয়ে। বাবুরে, এটা রান্না করলে আমার আর অন্য কিছু আমি ধরি না।
আল্লাহ
না, লামিসাও খুব পছন্দ করে, এত মজা চিংড়ি মাছ দিয়ে এটা রান্না করবে। যে চিংড়ি মাছও বের করে আনছি ফ্রিজ থেকে। আর এখানে শোভনের জন্য, কারণ আমার মাংস টাংস পছন্দ লাগে না, এই জন্য ওদের পছন্দ শোভন, ইউকামণি, লামিসা, এই জন্য তাদের জন্য আমি দেশি মুরগিও বের করছি, ধুয়ে পরিষ্কার করে নিছি এবং চুলে বসাবো। আর এখানে ভাত বসাই দিছি, ভাত প্রায় হয়ে আসছে। ও মা গো, দুপুর 2টা 40 বাজে এখন। হঠাৎ করে কিভাবে হয়ে গেছে, এত অন্ধকার হয়ে গেছে। রান্নাঘর থেকে দৌড়ে এখানে চলে আসছি বৃষ্টি দেখার জন্য, দেখি কতটুকু বৃষ্টি আসে। আর এইটা দেখে আমার ময়না না বোঝা যাইতেছে না অন্ধকার যে।
ক্যামেরাতে বোঝা যাইতেছে না আসলে কতটুকু ডার্ক। হুম।
আর এরা কি ঘরে ঢুকার জন্য কি চিল্লা চিল্লি লাগাই দিচ্ছে, ওই যে অন্ধকার দেখছে, আকাশে ডাকতেছে, এদের ঢুকিয়ে ফেলবে এখন ঘরের মধ্যে। এই যে বাগান বিলাস গাছের মধ্যে যে কতটি ফুল ফুটছে, দেখতে ভালো লাগে না, কি সুন্দর লাগে। ফাইনালি ঝুপ ঝুপ করে অনেক বৃষ্টি চলে আসছে। এখন মন চাইতেছে সবাই মিলে কিন্তু একটু বিজি, কিন্তু দুঃখের বিষয় আমাদের বিল্ডিং এ ছাদে উঠতে দেয় না। ও আসো তোমরা একটু ছাদে উঠতে দিবা, ওই ধরনের বাসা আমাদের জায়গা দিবা। এনজয় করতে করতে রান্না কমপ্লিট হয়ে গেল। আমার মনে একটা প্রশ্ন জাগলো, তোমাদের জিজ্ঞেস করি, আমার সবসময় ঠোঁট থেকে শুধু চামড়া উঠে, গরম কালেও শীতকালেও, ভেজলিন দি, লিপ জেল দি, সব কিছু দি, তারপরে শুধু চামড়া উঠে কেন জানি। কতগুলো শাক নিছি ভাজি করার জন্য, একটু হয়ে গেছে। তারপরে এই যে মাংস, মুরগির মাংসটা হালকা কয়টা আলু দিয়ে রান্না করছি, এই সুবর্ণার গলার মধ্যে বান্ধব এখন এটা। যাই হোক, আর এখানে টক রান্না, অনেকে টক রান্নার কথা আমাকে জিজ্ঞেস করো যে আন্টি আপু একটু রেসিপি দিয়ে, এই টক রান্নাটা দেখো কি আমি হয়েছে না, লামিসার আমি রান্না করি আর দেখি আর বলি, শাশুড়ি বৌমা দুজনে মিলি বলতেছি, এটা হলে আর কিছু লাগে না, দেখতেই মজা লাগে, দেখতেই শান্তি লাগে রান্না করার সময়ও। এটা রেসিপি কি আমি তোমাদের বলি, এটার মধ্যে প্রথমে একটু পানি দিবা, একটু চিংড়ি মাছ, তারপরে একটু রসুন বাটা, সবকিছু দিয়ে হলুদ মরিচ জিরা গুঁড়া সবকিছু দিয়ে কতক্ষণ একটু কষাবা। এরপরে বেশি করে পানি দিয়ে তারপরে এর মধ্যে কচুর সরাগুলা মানে কচুর মুখিগুলো সিদ্ধ করবা। সিদ্ধ হয়ে আসলে লেবু দিবা আর একটু ঘুটনি দিয়ে যে এটা দিয়ে একটু চেপে চেপে দিলে মানে হালকা ওটা খেতে বেশি মজা লাগে। তারপরে পেঁয়াজ দিয়ে আর একটু রসুন কুচি দিয়ে একটু পেঁয়াজ কুচি দিয়ে বাগার দিয়ে দিবে। কিন্তু এর আগে একটু তেলও ব্যবহার করা যাবে না, বাগারের সময় শুধু ফাইনালি তেলটা ব্যবহার করা যাবে। গোসল করে নামাজ পড়ে আসছি, এই জন্য হিজাবটা আর খুলি নাই, কারণ এত খিদা লেগে গেছে। কচুর মুখি দেখলে অলরেডি সেদিন এমন খিদা লাগে, অন্য দিন এত খিদা লাগে না, তাড়াতাড়িও খাওয়া হয় না। আর মাংসওয়ালারে মাংস দিয়ে দিই তাড়াতাড়ি, কারণ মাংসওয়ালা মাংসই পছন্দ করে, আমাদের মতো কচুর মুখি পছন্দ করে না।
শোভন, সৈকত, ইউকামণি, লামিসা এরা কি করে একটার ভিতরে সব তরকারি নিয়ে নেয়, আমি আবার ওইটা পারি না।
এই যে, এই যে।
এই যে শাকও নিছে, মাংস নিছে, আলাদা না, তাহলে তুমি আমার মতো, সরি তাহলে এটা ভুল করছি।
না, আমিও আলাদা নেই।
তো এরা কি করে একসাথে নিয়ে নেয়, দেখছো? এই যে শাকও নিছে, মাংস, কচুরমুখিও। আমি কি করি একটা দিয়ে খেয়ে আরেকটা নেই, সব একসাথে নিলে আমি খাইতে পারি না। তো আমি শাক দিয়ে খাইছি এতক্ষণ, এখন কচুরমুখিটাই নিতেছি। খুব ইন্টারেস্টিং ভিডিও আসতেছে, মানে আমার বড় ছেলের শাশুড়ি আমার ব্যাংকে আমরা দাওয়াত দিব, তো সে পর্যন্ত যারা ফলো দেওয়া নাই একটা ফলো দিয়ে সাথে থাকবা। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিবে, সবাই ভালো থাকবা, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।